হাই বন্ধুরা, আমি গার্গী। আজ তোমাদের সামনে নিয়ে এসে হাজির করেছি আমাদের শান্তিপুরের সেই বিখ্যাত বামাকালী মায়ের বিশেষ বিশেষ কিছু মুহূর্ত। বামাকালী মায়ের পুজো শুরু হয়েছিল উপেন চৌধুরীর মেয়ে যমুনা দেবীর ভরের আদেশে। মায়ের নাম এখানে বামাকালী, তার কারণ তিনি দেবাদিদেব মহাদেবের বুকে ডান পা না রেখে রেখেছেন তার বাম পা। তোমরা দেখতে পাচ্ছ মহাদেবের বুকের পরে বা পা রেখেছেন তিনি, আর ডান পা রয়েছে একটি মুন্ডের উপর। মায়ের এই ভুবনমোহিনী রূপ দেখবার জন্য লাখে লাখে ভক্তের সমাবেশ ঘটে শান্তিপুরে কালী পুজোর দিন এবং তার পরের দিন। এক ভক্ত মায়ের সামনে গান গেয়ে তার ভক্তি জানাচ্ছেন, চলুন একটু আমরা শুনে নিই সেই গান।
আমার মানে স্বপ্ন ভরানো মান অভিমানে তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিল, আমার চির আশার আলো, দিলে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার ধন্য, আমার চির আশার আলো, দিলে আমার চির আশার আলো। জয় বামাকালী মায়ের জয়, জয় বামাকালী মায়ের জয়।
এই সেই ঘাট যেখানে মায়ের বিসর্জন দেওয়া হয়, আর বিসর্জনের কিছু আগে মা নৃত্য করেন। প্রতিমা নিরঞ্জনের আগে সমস্ত প্রতিমাগুলো শান্তিপুরের রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসেন। দেখতেই পাচ্ছ তোমরা, বামাকালী মায়ের সঙ্গে চলেছেন মহিষখাগি মা শোভাযাত্রায়। বন্ধুরা, এই সেই বিশেষ মুহূর্ত, প্রতিমা নিরঞ্জনের আগে মা সবার মধ্যে আনন্দে যেন নাচছেন। আসছে বছর আবার এসো মা, এই অন্ধকারময় পৃথিবীতে সবাইকে ভালো রেখো।